দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। আমরা এখানে দেখছি তুহিন ভাইকে। আজকে হাট মাতিয়ে মনে হয় উনি গরু কিনছেন। তুহিন ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কটা হলো?
গুনতে হবে,
গুনতে হবে মানে অগন্তি। হ্যাঁ, বারো তেরোটা হয়েছে, বারো তেরোটা হয়েছে। এখানে একটি লট দেখছেন উনি, আমরা দেখবো আজকে তুহিন ভাই এই লটটা ফাটা দিতে বলছে, ফাটাইতে বলছে গরুগুলোকে। না না দেখতেছে। ভাই কোথা থেকে আসছেন ভাই?
ময়মনসিংহ থেকে।
ময়মনসিংহ থেকে। কটা হয়েছে এখন পর্যন্ত?
আমি আপাতত ছয়টা কিনছি,
আপনি ছয়টা, আর টোটাল হচ্ছে কটা? টোটাল তেরোটা। তেরোটা মানে কয় পাটির গরু ভাই? দুই পাটি,
দুই বাটি আছে এখন, আরো দুই বাটি বসে আছে, চার বাটি।
চার পাটি টোটাল। কেমন বাজার আজকে?
বাজার একটু বাড়তি আছে।
আজকে একটু বাড়তি। কি ধরনের গরু কিনছেন আপনি?
আমি শাহিপাল ক্রস, শাহিপালে বেশি কিনছি।
আচ্ছা, শাহিওয়াল মানে বাচ্চা গরুগুলো মোটামুটি যেটা কুরবানিতে ধরতে পারে।
হ্যাঁ, বাচ্চারা মোটামুটি আর কি, হ্যাঁ কোরবানি চলে।
আচ্ছা আচ্ছা, মানে একটু হালকা শুকনো টাইপের গরুগুলো কিনছেন।
হালকা শুকনা বলতে মিডিয়াম আছে, এটা ঠিক আছে, স্বাস্থ্য সমস্যা না, আর একটু শুকনো হলে ভালো হতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু শুকনো হলে সেই শুকনা গরুটা পাওয়া যাচ্ছে না, পাওয়া যাচ্ছে না।
না, পাওয়া যাচ্ছে না।
আচ্ছা দেখি আমরা দেখি তুহিন ভাই কিনছেন যে গরুগুলো, আমরা সেই গরুগুলো একটু হুম
দুই তিন চার,
হুম চাই।
পঁচাশি হাজার করে হুলিয়া দাম। মন চাইলে তুই দে, নাহলে তোর গুরুলে তুই গাছটা মারা, আমার টাকা নিয়ে আমি গাছটা মারাই। পাঁচ পাঁচ হ্যাঁ, গার মারা করবো, হুলিয়া দাম।
কত? পঁচাশি করে হুলিয়া দাম, হুলিয়া দাম। দর্শক শুনছেন যে হুলিয়া দাম পঁচাশি হাজার টাকা করে, এবং সবাই দেখলেন। আমরা দেখি আরো কিছু।
এই ভাই আর না হাত খাওয়া যাবে। খাইবি তুই।
তাহলে আমার বাসার কালোটা নিয়ে
গরুটা ভালো আছে ভাই, এখনো দাঁত হয়নি, এখনো দাঁত হয়নি।
ওই যে কালোটা নিয়ে তিনশো কেজি যেটা পার আছে
গরুটা বিশাল বড় গরু,
আগরটা, হ্যাঁ হ্যাঁ কালোটা, ওইখান থেকে একটা আসবি, এখানটায় কোনো দাম দিচ্ছে না।
এখনো দাঁত হয়নি, বিশাল বড় গরু।
আমি আপনি তো এখান থেকে নিলেন, ওইখান থেকে আমি একটা মাসে এটা বস্তু পাইছি আমি জীবনে। হ্যাঁ দিবি, এ দিবি
কি এই যে
বলেন।
আশি ভাঙে আলাপ করবি? হ্যাঁ, যে পানটা খাইছিস তুই বে, পানটা খাই তো মোর গরু লাগছে। বউ কয়টা? দুইটা বলে বলো ওই কোথায়
না একটা, না না একটা, একটা।
ওই বরফি কোথায় দুটা বউ?
আমার আব্বা আর একটা করাইতে চাচ্ছিল, আমি করি নাই,
তোর আব্বা একটা করা বাপ করাই দিয়ে যাইছিল আর একটা
আমি করি নাই।
ওরে বাবা, আপনার মতো সুখী মানুষ তো আর কেউ নাই ভাই।
কঠিন ব্যাপার তাহলে।
আমি তো সামলাইতে পারবো না, এই কারণে একটাই আছে।
ও আচ্ছা, আপনি সামলাতে পারবেন না। আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন?
আমার আব্বা আশা করছিল আর একটা বিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ,
একটু হাসি দাও, একটু হাসি দাও।
দর্শক শুনছি এবং দেখছি আমরা আমবাড়ী হাটে আজকে তুহিন ভাই যে হুলিয়া করে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ না, ময়মনসিংহ থেকে উনি সদর থেকে এসছেন। আরো চার পাঁচটি পার্টির গরু কিনছেন। দেখি আরো
আছে ভাই, আছে তোমার আতিয়ার ভাই আছে। ও ফাইনাল করে দে।
ফাইনাল ঝালি বানিয়ে বুঝবি সত্তর হাজার কেজি
কোনটা কোনটা এটা সত্তর হাজার।
তাও দেখ না খালি
হাসি
দিবি। আবে তুই তো আগে আগে বাড়াইছিস।
ভাই গরুরে গুড় খাওয়ান।
আমরা দেখছিলাম।
তিনশো ভাঙ্গি দামটা চা তো আগে, তিনশো ভাঙ্গি দামটা চা। তোকে সকালবেলায় বলছিলাম চাইছিলি চারশো, বললাম তিনশো ভাঙ্গি দামটা তাহলে তোকে ঠিক খবর দাও।
এই চারটা, এই চারটা, তিনটা, হ্যাঁ হ্যাঁ, টেম্পার কমে গেছে।
এই তিনটা তিনটা সকালে চারশো চাইছিল, যা টেম্পার ছিল সকালে, এখন টেম্পারটা কমে গেছে, কমে গেছে।
এখন কত যাচ্ছে?
আমি বললাম তিনশো ভাঙ্গে দাম চাইলে আমি দাম করবো,
আচ্ছা, তিনশো ভাঙে দাম চাইলে দাম বলবেন, না হলে বলবেন না।
হ্যাঁ নাহলে বলবো।
দর্শক শুনছেন সোজা আলাপ। আমরা শুনছি এবং দেখছি আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে হুলিয়া করে খোলাসা করে নাকি Direct action, direct অ্যাকশনে যে গরুগুলো কিনছেন তুহিন ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের
হ্যাঁ হ্যাঁ ওরা direct action. হ্যাঁ বল খোলাসা
বড় পাটের
যাবা চাবা। হ্যাঁ
আমরা
ভাই চলো বেড়ে আসেন।
আপনি কোথা থেকে ভাই?
আমি টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে।
ধনবাড়ি।
তুহিন ভাইয়ের কাছে?
তুহিন ভাই।
আচ্ছা, কটা হয়েছে আপনার?
আমার ছয়টা হয়েছে।
আপনারও ছয়টা হয়েছে।
হ্যাঁ।
এক ময়মনসিংহের ভাইরও ছয়টা হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, একসঙ্গে মিলজুলকে কিনছেন নাকি?
একসঙ্গে মিলজুল করে কিনছি।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনছেন, একজন টাঙ্গাইল, একজন ময়মনসিংহ।
হ্যাঁ, না আপনি টাঙ্গাইল নামে দেবেন, আপনি চলে গেলেন। বড় গাড়ি নেবো তো, হ্যাঁ হ্যাঁ, তো সমস্যা কি? আপনার তো ভাড়া সেভ হয়ে যাবে, ভাড়াটা সেভ হয়ে যাবে।
ভাড়া সেভ হবে ভাই, ভাড়া সেভ হবে।
কি দিবা? এই আছে, এটা কি গরু তুই এটা কত?
এইটা কি জাত আছে ভাই?
জাত কি আছে এটা? এটা জাত কি দেবো?
ভাই ইয়া সাইবাল এখন
কি কয়? সাজওয়াল।
তুই কি মোথাই গরু কোন জিনিস?
জাত কি রে? জাতটা কি করছে বে? তুমি বুঝা যাচ্ছে না। পরিষ্কার বাজে কত রে এদিকে আয়। সাইওয়াল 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 সাইওয়াল। এটা বেহেয়া জাত।
বেহায়া,
বেহেয়া জাত। ওই মুরব্বি কইছে বেহেয়া জাত।
বেহায়া জাত।
বেহেয়া দাম ভালো তো।
হ্যাঁ,
বেহেয়া দাম ভালো তো।
বেহায়া দাম না, বেহায়া জাত।
এই যে বেহেয়া।
দর্শক শুনছেন?
তোমার উপর ইনজেপটা দে তোমরা খেলে এমন কথা দিবার তোমার তো দূর জানতে জমু কি করে কয়েক বলে ভাই এই দেয়া পারি মেলা টাকা লস হচ্ছে ভাই, না হবে না এটা।
কইছি তো, কইছি তো। না লস আছে মেলা টাকা। তাহলে না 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 না
এক টাকাটা শুনি এই এই শুন, এই এই শুন ভাই, এক টাকাটা শুন, এতিয়াই এতিয়াই
কম করলে মনে দিলে খুশি, বেশি করে গরু আনা খুশি।
হ্যাঁ হ্যাঁ, কত কইছে?
মানে পঁচাত্তর পঁচাত্তর করলে এলি খুব খুশি, কোথায় হ্যাঁ নেওয়া যায়।
খুব খুশি হলে নেওয়া যায়। আচ্ছা, আর হ্যাঁ,
আর যদি বেশি কই তাহলে গরুওয়ালা খুব খুশি।
দুজনে খুশি।
হ্যাঁ আচ্ছা এদিকে আসো, এদিকে আসো। কত কত এইদিকে আসো, এই ক্যামেরাটার সামনে আসো, ঠিক করে করবেন।
দেখ কত? পঁচানব্বই।
চাইলেন তো পঁচানব্বই দিন,
ওই ওইটা খোলা করি বিক্রি।
আর ওই আপনি কত কইলেন? পঁচাত্তর। পঁচাত্তর।
কাটা মানুষ ভাঙা যাবে, ভাঙি গেলে দাম কর।
হ্যাঁ কি ভালো কাটা খুডাল কি করছিস তুই বল?
আশি ভাঙিবা কইছি ভাই, তাহলে নব্বই ভাঙি হবে না।
আচ্ছা, কাটা কত? কাটা, আচ্ছা, কাটা মানে আশি, আর খুটাল মানে নয়।
কাটা মানে আশি, কাটা মানে আট, দুটা মানে নয়,
আচ্ছা আচ্ছা,
এই শোন
নব্বই হবে না।
কইছি এটা দেখ, কাটা মনে হবে
বাড়ে বেড়ে নি।
দাঁত কেন ঘরে বলে কি ভালো।
এইটা বলে এই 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 যে শুকনা গুটা, এটা বীর্য বাইর করে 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 এর শুকনা হয়ে গেছে। বাস্তব কথা না এটা। হ্যাঁ, ওইটা বাস্তব কথা এটা। হ্যাঁ, এটা বীর্য বাইর করে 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 এবারে
এটা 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 এটা
খিলেও হবে না, ও ভালো যত খিলালে কিছু হবে না।
মোটা হবে না?
না, ওই বীর্য বাইর করে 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 এবারে শেষ হয়ে গেছে।
ও,
না, এটা হয় না, এটা না, তুই যতই কয়েক হ্যাঁ দেখি
এই রে প্রোডাকশন দিছে রে,
প্রোডাকশন
প্রোডাকশন দিছে এটা।
এটা প্রোডাকশন দিয়া,
দিছে না? প্রোডাকশন দেওয়া গরু।
না না, প্রোডাকশন না, এবারে কতগুলা গরু আছে কি
প্রোডাকশন দেওয়া এটা।
হ্যাঁ হ্যাঁ,
বীর্য বাইর করে দেয়, ওই বীর্য বাইর করে সারা গরু মোটা হয় না, যতই খিলাও
ও কা দিবে মারি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরকমই থাকে।
ওই রকমের থাকে।
দর্শক শুনছিলাম এবং দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে গরুগুলো কিনছেন তুহিন ভাই, টাংগাইল এবং ময়মনসিংহের ব্যবসার জন্য, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এইখানেও বেশ কয়েকটি গরু রয়েছে।
যে দাম কইছেন ভাই আর লাগবে না ভাইয়া, বাচ্চা বার করে কি করবো, যে দাম কইছেন তো একবারে ভাইয়া গেছে ডাকিয়ে লেঙ্কে হইবে তো।
আরে বাচ্চারা বাইর করল না বোকা।
এটা বাচ্চা দেখেন, এটা বাচ্চা কম আছে, এটা বাচ্চা কম আছে, কেন নাই পাটি থাকিলে আয়।
দেখি সরেন তো, সরেন তো,
আরে খুদ থাকলে আমার গরু,
হ্যাঁ দিবি রে দিবি, ক্যামেরার সামনে বলে দে যে আমার গরুর দাম বেশি, দে বল।
গরুর দাম কম বাজারে আজকে। আজকে যে ব্যাপারী গরু কিনতে পারবে না, কিনে লাগবো না।
কত চাইছেন?
ওই পঁচাশি চাইছি, আমি বাহাত্তর কেজি হুলিয়া করে।
কয় লাখ টাকা বেচেন শোন তো ভাই, বাচ্চাটা পঁচাশি দাম চাইছে, কয় লাখ কয় লাখ টাকা বেশি দাম চাইছে বাচ্চাটা, পঁচাশি দাম চাই।
আচ্ছা কি দেখেন
পঁচাশি দাম চাইছে।
হ্যাঁ, গ্রামে দাম চাই এক লাখ দশ,
আমি কেজি বাহাত্তর বাহাত্তর।
আপনি বলছেন বাহাত্তর।
বাহাত্তর আর আশি দিবে কোন শালা দিবে, কোন চোর কোন চোর দিবে এই গরু আশি?
হ্যাঁ, তাহলে দর্শক বিচার করুক দাম কত হবে,
হ্যাঁ বিচার করো,
দাম কত হবে?
নাকি?
কোন ব্যাপারে দিবে আশি দিয়ে বাচ্চা?
বাহাত্তর না দিলে বাষট্টি লোক, বাহাত্তর না দিলে বাষট্টি লোক,
হ্যাঁ কত?
পঁচাত্তর।
পঁচাত্তর বাষট্টি বেশি বেড়া। বাষট্টি।
আচ্ছা যাক, পঁচাত্তর হলে যা, যা হুলিয়া করে যা, যা তারপরে যা, যাও
যা
আলহামদুলিল্লাহ, কাস্টমার লক্ষ্মী ভাই, দোকানদার পেশা, কাস্টমার আমার লক্ষ্মী।
যাও।
লক্ষ্মী। বাজার বাজার কেমন আজকে তুহিন ভাই?
বাজার দর্শক বিচার করবে এখন কত দাম এটা, আমি বাজার করলে হবে?
হ্যাঁ হবে। দর্শক শুনছেন এবং দেখছেন, আমরা আপনাদের দেখালাম আজকে তুহিন ভাই যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম।
এটা একশো দশের গরু তো, আশি হাজারের গরু একশো দশ দাম হয়।
তো এখনকার মতো।
সব ঠিকই আছে আমার। না দিলে কথা খাবি আডি নিবি ফির আডি।
ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা।